দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন।
এত সকাল সকাল কেন দিলেন?
সকাল সকাল ভোট দিলাম কারণ কি, রানাঘাট লোকসভাতে বিজেপি যে নোংরা খেলাটা শুরু করেছে এবং একটা নোংরা ব্যভিচারী মেয়েবাজ, ধান্দাবাজ, দালাল, একটা বিকৃত কৃমি জগন্নাথ সরকার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এরা সারা লোকসভা জুড়ে একটা তাণ্ডব, একটা নোংরামো করতে পারে। সেই জন্য সারাদিন আমাকে সমস্ত লোকসভা জুড়ে আমাকে এবং এজেন্টকে ঘুরতে হবে।
সেই জন্য।
একদমই তাই।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আচ্ছা।